দক্ষিণবঙ্গে তাপমাত্রা ওঠানামা করবে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। সপ্তাহের মাঝে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে, কিন্তু উইকেন্ডে ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে কলকাতায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর কয়েকটি জেলায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছে যেতে পারে এই সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কয়েকটি জেলায়, তবে আগামী চার থেকে পাঁচ দিনে উত্তরবঙ্গের তাপমাত্রার খুব একটা পরিবর্তন ঘটবে না। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা বলেছেন, একটি ঘূর্ণাবর্ত মালদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা রয়েছে লাক্ষাদ্বীপ পর্যন্ত। আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের প্রায় কাছাকাছি থাকবে। সকালে হালকা কুয়াশা থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং বেলা বাড়তেই পরিষ্কার আকাশের দেখা মিলবে। আগামী চার থেকে পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ভোরে এবং সন্ধ্যার দিকে মনোরম আবহাওয়া থাকবে। দিনের বেলায় উষ্ণতা এবং আর্দ্রতাজনিত অস্বস্তিও কিছুটা বাড়বে, আর রাতে সামান্য অস্বস্তিকর আবহাওয়াও থাকতে পারে। মোটামুটি আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়ায় তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এই সপ্তাহের মাঝামাঝিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমই থাকবে। তারপর এই সপ্তাহের শেষে অর্থাৎ শনিবার এবং রবিবার নাগাদ কলকাতায় ফের তাপমাত্রা বাড়তে পারে। সপ্তাহের শেষে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাবে সর্বোচ্চ তাপমাত্রা। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় এই সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরেও পৌঁছাতে পারে। অর্থাৎ মার্চ মাসেই তীব্র গরমের পরশ পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, পরিষ্কার আকাশ থাকবে। পার্বত্য এলাকাগুলির দুই এক জায়গায় খুব হালকা কুয়াশা থাকতে পারে। তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন হবে না আগামী চার থেকে পাঁচ দিনে। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, স্বাভাবিকের সামান্য ওপরেই থাকবে রাতের তাপমাত্রা, স্বাভাবিকের প্রায় কাছাকাছি থাকবে দিনের তাপমাত্রাও। পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে তাপমাত্রা ওঠানামাও করতে পারে। সপ্তাহের মাঝে সামান্য কমলেও উইকেন্ডে ফের বাড়বে কলকাতার তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে বত্রিশ থেকে উননব্বই শতাংশ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশ সংলগ্ন এলাকায়। কর্ণাটক উপকূল সংলগ্ন এলাকায় তাপপ্রবাহের সম্ভাবনা। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে কোঙ্কন এবং গোয়াতে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ফের সমগ্র বাংলাদেশ জুড়েই দিন ও রাতের তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পেতে থাকবে। দুপুরের দিকে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে। আর আপাতত বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়েই।